বন্ধুরা দেখুন তো, এভাবে পায়েস বানিয়ে কোনোদিন খেয়েছেন নাকি? যদি না খেয়ে থাকেন একবার হলেও ট্রাই করুন। চলুন এই পায়েস বানানো স্টার্ট করি। পায়েস বানাতে নিয়েছি গোবিন্দভোগ চাল, ওজনে দেড়শো গ্রাম হবে। নিয়েছি একটা প্লেট, একটা সুতির কাপড় নিয়েছি, যাতে চালটা ধোয়া হবে না তো একটু মুছে নিব এভাবে। এই দেখুন ভালো করে মুছে নিয়েছি। এই দেখুন মুছে নিয়েছি। নিয়েছি মিক্সার জার, নিয়েছি কিছুটা কাঠবাদাম আর কিছুটা কাজু বাদাম। এইগুলো একটু দরদরা পেস্ট করে নিব, জাস্ট এক ফেরা দু ফেরা ঘুরিয়ে নিব। দেখাচ্ছি কিভাবে গুঁড়ো করতে হবে আর কতটা। এই দেখুন পেস্ট করে নিয়েছি। এই যে হ্যাঁ, এইভাবে দানা দানা হবে, জাস্ট এক ফেরা ঘুরে নিতে হবে, বেশি ঘুরাতে যাবে না, তাহলে ডালের মতন হয়ে যাবে। দেখেছেন একদম দানা দানা আছে, বাদামগুলো মানে দানা দানা আছে। এই যে যেভাবে আমরা ভাঙা চাল খাই সেইভাবে। চলে যাব গ্যাসের কাছে। গ্যাস জ্বালিয়ে দিয়েছি, কড়া বসিয়ে দিয়েছি, দিয়ে দিব একটু জল। জাল করে নিয়েছি এক লিটার দুধ। দুধটাকে ভালো করে ফুটিয়ে নিব একটু। বন্ধুরা আমি এক লিটার গরুর দুধ নিয়েছি, এক প্যাকেট গুঁড়োর দুধ দিয়ে দিলাম। আর নাইলে আপনাদের কাছে যদি গরুর দুধ না থাকে তাহলে গুঁড়ো দুধেও করতে পারেন, কোনো অসুবিধা নেই। দুধটাকে ফুটিয়ে নিব আরো পাঁচ মিনিট। দুধটা ফুটিয়ে নিয়েছি। এই দেখুন আবারও দেখাচ্ছি বন্ধুরা, বাদামও একদম পেশে নি, দেখেন বাদামও দানা দানা আছে। চাল এইভাবে হবে, নাহলে একটু গুঁড়ো করে নেবেন বেশি করে, দিয়ে আমাকে বকা দিবে রান্না করার সময়। এই জন্য আমি বারবার দেখাচ্ছি। এই দেখুন কত দানা দানা আছে।
চালটাকে সিদ্ধ করে নিব। এই পাঁচ সাত মিনিট মাঝে মাঝে নেড়ে দিতে হবে, নাহলে বসে যাবে। চালটা সিদ্ধ করে নিয়েছি। কিছুটা কিশমিশ, কিছুটা কাজু দিয়ে দিব। থেতো করা চারটা এলাচ, আপনারা চাইলে এলাচের গুঁড়ো দিতে পারেন। আর একটু শক্ত করে নিব, আরও পাঁচ মিনিট ফুটিয়ে উপর থেকে দিয়ে দিব কেশর আর পরিমাণ মতন চিনি। মিষ্টি আপনাদের পছন্দ মতন ব্যবহার করবেন। আমি একটু কম ব্যবহার করেছি, কারণ আমার ঘরে মিষ্টি কম খাওয়া হয়। আর যে কোনো মিষ্টি জাতীয় জিনিসে একটু লবণ দিলে খেতে ভালো লাগে। আমি একটু লবণ দিয়ে দিলাম। চিনি দিলাম তো চিনি থেকে জল ছাড়বে। আর দু তিন মিনিট ফুটিয়ে নিব, মানে পায়েসের আকারে বানিয়ে নিব। এই দেখুন হয়ে গেছে। ঠান্ডা হয়ে গেলে বসে যাবে, পায়েসের আকারে চলে আসবে। গ্যাস বন্ধ করে দিলাম। নিয়েছি প্লেট, সার্ভ করে নিব। বন্ধুরা, এই পায়েসটা খেতে একদম দারুণ। একটু অন্যভাবে বানিয়েছি না। দিয়ে দিব উপর থেকে পিস্তা। হয়ে গেল না অন্য রকমের পায়েস, যেভাবে আমি বানালাম। চালটাকে একটু দরদরা করে নেবেন, তার সঙ্গে দু রকমের বাদাম, কাঠবাদাম, কাজু বাদাম দিয়ে চালটাকে দরদরা করে নেবেন। বাস, দুধ আপনাদের পছন্দ, চিনি আপনাদের পছন্দ, যে যেভাবে খেতে চান। হয়ে গেল কত চটপট। চলুন আমি এখানে ভিডিওটা শেষ করছি। দেখা হবে নতুন কোনো ভিডিওতে।